নমস্কার বন্ধুরা, Bandana Creation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এখন মাংসগুলো ধুয়ে নেব ভালো করে। আগে দেখে নিচ্ছি ওতে পালক আছে কিনা। তো মাংসটা আমার প্রায় পরিষ্কার করা হয়ে এসেছে, অনেকটাই মাংস, তাই এত দেরি হচ্ছে। এবারে মশলা টশলা মাখিয়ে বসিয়ে দেব। মাংস আমার প্রায় কষানো হয়ে গেছে। এই মাংসতেই কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কারণ জন্টি খাবে তাই। আমি গুঁড়ো লঙ্কা ছাড়াও এরকম লাল কালার আনতে পারি, ওই জন্য অতটা গুঁড়ো লঙ্কা ব্যবহার করি না, জাস্ট কাঁচা লঙ্কা। আর মাংস রান্না রেডি। চলে যাব ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে এই ফুলগুলো খুবই সুন্দর লাগছিল ওখানে, মানে সত্যি মানে মন কেড়ে নিয়েছে যাকে বলে।
ওই পেছনে কি দেখ, ওই কি করছে রে?
এই কি করে মাংকিটা হয়ে গেল।
এইটা মানুষ খেলা করছে জেব্রা।
জেব্রা।
বাবা জেব্রা দেখেছি কি কি দেখেছি? তোমার বইতে আছে জেড ফর জেব্রা। কি মা বুঝে না এখন। ক্রোকোডাইল চলে গেল জলে। এই দেখ যা, এই দেখ ক্রোকোডাইল চলে যাচ্ছে। আবার উঠে যাবে উপরে, যা ওর গাটা ভিজে নিলে আবার উপরে উঠে যাবে।
স্নান করে নিচ্ছে, দেখ বাবা দেখ, সুইমিং করছে।
ক্রোকোডাইল স্নান করছে, সেই যাচ্ছে যাচ্ছে, সেই করে ওই যে ওই দেখ, ওই দেখো ফটকে কত বড় দেখ বাবা বীজ। ওই আবার ডুব মেরে দিচ্ছে। দেখ তাকিয়ে থাক, ওখানে দেখতে পাবি তো। দাঁড়া আবার উঠবে, দাঁড়া আবার উঠবে। ওদের স্নান করছে আর খেলছে। আমরা এখন ডিয়ার পার্কে এসেছি। সামনে দেখো, সামনে ডিয়ার পার্ক লাফাচ্ছে, দেখতে পাবি ওই ওইটা আবার নামবে, ওই ওইটা কি করছে রে মাংকি? হ্যাঁ ক্যাপুচিন বাঁদর। সাড়ে চারের জন্য বাঁদরগুলো মোল্লা, ওদের জীবনটা ওরা বরবাদ। খাঁচার মধ্যেই শুধু এইসব করছে ওখানে এদিক ওদিক, তাই না?
এদিক ওদিক।
এদিক ওদিক করছে খাঁচার মধ্যে। এটা কি রে? এ তো আরো একটুখানি। এই যে নিচে নিচে সামনে দেখ, এই যে দৌড়াচ্ছে, এই তো এই তো জন্টি এসছে। টাইগার খুব নেই, ওখানে টাইগার, লায়ন, মিথুন সব আছে। হুম, বড় হতে নিয়ে যাবো এখন, ঠিক আছে?
এই দেখো বাচ্চা হরিণ বাবু, বাচ্চা হরিণ।
বেবি হয়ে যাই, এই কাছে চলে এসছে, বেবি হয়ে গেল।
ওখানে চলে এসেছে। কত বড় বড় রে। পিককটা দেখো হাই তুলছে।
জিরাফগুলো ওখানে আছে।
লম্বা গলা জিরাফের।
ওই যা খাচ্ছে, সে একই খাচ্ছে দেখ। ওই দেখতে পেয়েছিস জিরাফ কি লম্বা, ওই দেখ ঘাড় কি এদিকে। তাহলে সবই তো হয়ে গেছে চিড়িয়াখানা।
ওঠো আরে বসো, ওঠো আরে বসো বাবা, না ওদিকে চলবে না।
না চলো ওইদিকে চলো আবার। জিরাফ তো।
দেখতে পেয়েছিস? ওই একটা কোথায় যায় দুটো। আর নেই তো জায়গা। ওই তোকে ডাকছে, আন্টি আন্টি করছে যা।
বন্ধু মারপিট করতে নেই।
আপনারা যদি ডিয়ার পার্কে যেতে ইচ্ছুক থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমি নেক্সট ভিডিওতে deer park সম্বন্ধে সব কিছু ডিটেলসে জানিয়ে দেবো, কটা থেকে কখন কটা পর্যন্ত খোলা থাকে এবং টিকিট মূল্য কত, সব কিছু। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লেগেছে।